Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবাইকে শুভ সন্ধ্যা। তো আজকে আমি বানাবো হচ্ছে তালের ক্ষীর। দেখো এখানে দুটো তাল নিয়েছি আর এদিকে নারকেলগুলো কুড়ে নিলাম আগে, তারপরে তাল দুটোকে রস করে নিব। তো তাল দুটো দিয়েছে হচ্ছে আমার মেজো ননদ পাঠিয়েছে, ওকে একজন পাঠিয়েছে, তো সেজন্য আমাদেরকেও দুটো দিয়েছে। একদম গাছ পাকা তাল, দেখো মানে দেখতে কত সুন্দর লাগছে। তো যাই হোক, তালগুলোকে আগে ছুলে তারপরে রসটা করে নিই, তারপরে ক্ষীর করব। তো দেখো এদিকে দুটো তালই আগে আমি ছুলে নিয়েছি, তো এদিকে রসগুলো করে নিই। আর এত গরম পড়েছে কি বলবো। তো যাই হোক, দেখো অনেকটাই রস হয়েছে। তো দুধ দিয়ে জাল দিব। তালের ক্ষীরটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, এমনকি তালের বড়া খেতেও ভালো লাগে। তো শাশুড়ি মা বলেছিল যে আজকে তালের বড়া করো। আমি বললাম যে আজকে আর বড়া করবো না, আজকে ক্ষীরটাই বানাই, অন্য একদিন বড়া করব। তারপরে দেখো এদিকে দুধও বসিয়ে দিয়েছি, দুধটা ভালো করে জাল দিয়ে তারপরে ঢেলে দিব। তো দেখো এদিকে দুধটা জাল দিয়ে এদিকে তালের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন ভালো করে ফুটিয়ে একদম ঘন করে নিব। তো এদিকে ভাবলাম নারকেল কুড়োগুলো দিয়ে দিই। তো দেখো এদিকে নারকেল কুড়োনো দেওয়া হয়ে গেছে, কত সুন্দর লাগছে, একদম শুকিয়ে গেছে। তো এখন চিনি দিয়ে হালকা নাড়াচাড়া করে নামিয়ে নিব। তো চিনিটা দিয়ে দিলাম, এখন একটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে দেব। দেখো পুরো রেডি। তো যার যার ভালো লাগে অবশ্যই বানিয়ে খেয়েও। আর ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।